আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি একটা challenge, আর যে চ্যালেঞ্জটা হয়তো বা এর আগে অনেকেই করছে, আবার অনেকেই করে নাই, কিন্তু ব্যক্তিগতভাবে সেই চ্যালেঞ্জটা আমি আগে কখনো করি নাই বা করার চিন্তাও করি নাই।
Starving.
তো সেই চ্যালেঞ্জটা হচ্ছে আমরা লন অফে যাব, আর লন অফে যে আমরা শুধুমাত্র ঘুষি দিয়ে এনিমি মারা ট্রাই করব। আর আমরা যে এনিমিগুলাকে মারবো, এনিমিগুলাকে কিন্তু আমাদের অবশ্যই হেডশট দিয়ে মারতে হবে, মানে ঘুষি মারতে হবে, সেটাও আবার হেডশট।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা কিন্তু হেডশট দিয়ে এনিমিগুলোকে মারার পরে আমাদের যে এই বয়া ইমোটটা আছে, আমরা কিন্তু সেই বয়া ইমোটটা দেখাবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
মানে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা লন অফে যাব, দেন আমরা ঘুষি দিয়ে এনিমি মারবো, এনিমি মারার পরে আমরা এই ইমোটটা দেখাবো। আর এখানে কিন্তু আমরা ক্লা ক্যারেক্টার সব কিন্তু আমি সাজিয়ে রাখছি, কারণ যেহেতু আমরা ঘুষি দিয়ে এনিমি মারবো, তো সেই জন্য আমাদের এই ক্লা ক্যারেক্টার অবশ্যই দরকার। আর আমরা নিয়ে নিয়েছি তাতসুয়া। আর বাকি যে দুইটা ক্যারেক্টার আছে এগুলো আমি কিভাবে ব্যবহার করি সেগুলো কিন্তু তোমরা ম্যাচের ভিতর ঢুকলেই দেখতে পারবা। তো আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু লন অফটা সিলেক্ট করে ফেললাম এবং আমরা কিন্তু এখানে স্টার্ট করে দিলাম। তো দেখা হচ্ছে সরাসরি ম্যাচে। আর আমরা কিন্তু সরাসরি চলে আসছি ম্যাচের ভিতরে। আর ম্যাচের ভিতরে কিন্তু প্রথমে গান কেনার জন্য আমাকে দিছে, আর আমি এখান থেকে কিন্তু কিনে নিচ্ছি ডিজার্ট ইগল, কারণ যেহেতু ডিজার্ট ইগল তো এনিমি আমাকে সহজে মারতে পারবে না, আর আমি খুব সহজে এনিমি শর্ট রেঞ্জে চলে যেতে পারবো। তো আমার সামনে কিন্তু এনিমিটা কিন্তু ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, তো দেখি আমি মারতে পারি কিনা, যেহেতু এই চ্যালেঞ্জটা আমি আগে কখনো ট্রাই করি নাই। এনিমি আসতেছে, অন শট ভাই লাগে না, ও মাই গড ভাই লাগছে, মানে প্রথম শটেই কিন্তু আমি হেডশট লাগাই দিছি অ্যান্ড ইমোট, মানে অলরেডি কিন্তু আমরা প্রথম রাউন্ড খুব ইজিলি ভাবে আমরা কিন্তু কমপ্লিট করে ফেলছি। তো দেখা যাক আমরা সেকেন্ড রাউন্ডও কি ইজিলি ভাবে কমপ্লিট করতে পারি কিনা। তো আমি কিন্তু এখানে ইমোট দিয়ে নিচ্ছিলাম, যেহেতু প্রথম রাউন্ড আমি জিতছি তো মনের ভিতরে একটু কনফিডেন্স আসছে। তো এনিমি কিন্তু ফায়ার দিলাম, এনিমি ভাই বডি ভাই লাগে না ভাই, গোলওয়াল, এই দেখো গোলওয়াল মারছি, যার জন্য কিন্তু তাতসুয়া ভাই কি রে ভাই একটা লাখ ভাই প্যাক করে ফেলছে। তো মূলত কিন্তু আমি কিন্তু নারী ক্যারেক্টার নিছি যেন আমি গোলাল মারলে এ ভাই ফ্লাশ গ্রেনেড, যাই হোক নারী ক্যারেক্টার কিন্তু নিছি আমি গোলাল মারলে যেন আমার এসপি বাড়ে। ভাই ওয়ান শট ভাই লাগে লাগ কি রে ভাই মাথার উপর দেওয়া যায় ভাই, একটা গুলিও লাগে না। আবারও প্যাক করছে ভাই, আরেকটা শট লাগবে কি ভাই, লাগে তো না ভাই, পোলায় বান্দা লাগ ভাই, বডি শট না ভাই, প্লিজ ভাই বডি শট না। ওহো ভাই আবারও কিন্তু আরেকটা হেডশট অ্যান্ড ইমোট, মানে আমরা দুইটা রাউন্ড খুব ইজিভাবে, ইজি বললে ভুল হবে কারণ সেকেন্ড রাউন্ডটা একটু আমাকে জ্বালাইছে। তো যাই হোক আমরা দুইটা রাউন্ড কিন্তু আমরা সাকসেসফুলি কমপ্লিট করতে পারছি। তো এখানে কিন্তু থার্ড রাউন্ড আর কিন্তু গান কিনবে এনিমি ভাই, শর্ট গান ভাই ওয়ান শট আর শর্ট গান নিছে রে, মানে ভাই এই শর্ট গানে দুই শট খেলেই তো আমি শেষ। ভাই এনিমি আসতেছে ভাই, লাগ ভাই লাগে না ভাই, তার ছোঁয়া ভাই, ভাই ওয়ান শট মারলে আমি শেষ, ওয়ান শট মারলে আমি শেষ। হ্যাঁ ও ভাই ভাই মেরে দিছি অ্যান্ড ইমোট, মানে তিন তিনটা রাউন্ড আমরা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট করে ফেলছি। অ্যান্ড ফোর্থ নাম্বার রাউন্ড, তো এনিমি কিন্তু আসতে আসতে সোজা বাবরায় না ভাই টাচ ভাই আমি হ্যাকার ভাই, কি রে ভাই, মানে ঘুষি দিয়ে এত ইজি ভাবে যে ভাই চার চারটা রাউন্ড নিতে পারবো ভাই, জীবনেও চিন্তা করি না যে ঘুষি দিয়ে চার চারটা রাউন্ড নিতে পারবো। তো আমার রাউন্ড, তো আমি নিচে একটা কি গান ভাই, আগুন আলা গান ভাই, আমি সত্যি আমি নাম জানি না, বাট যাই হোক এটা আমি মিসি জানো আমি ইজিভাবে আর শর্ট রেঞ্জে যাইতে পারি। তো আমি এই জায়গায় ইমোট দিয়ে নিতেছিলাম, যেহেতু আমি চার চারটা রাউন্ড দিচ্ছি আমার ভিতরে অনেক বেশি কনফিডেন্স কাজ করতেছে। তো এনিমি কিন্তু এটার পিছনে তার ছোঁয়া হেডশট লাখ লাখ ভাই লাগলো না ভাই, এনিমি তো দূরে গেল। এই রাউন্ডটি মারতে পারবো? 5-0 কি হবে ভাই? যা গোলওয়াল সামনে, লাখ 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 ভাই অ্যান্ড বয়া ভাই, এত ইজিভাবে এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেলবো আমি জীবনেও চিন্তা করি নাই। তো এখানে কিন্তু আমি এনিমিকে কিন্তু একটা রাউন্ডও আমি সুযোগ দিই নাই, সরাসরি গেছি মারছি অ্যান্ড ধুমধারাক্কা বয়া। মানে ভাই আমার বিশ্বাস হচ্ছে না এত সহজে চ্যালেঞ্জটা কমপ্লিট করব। এই ছিল আজকের আমাদের চ্যালেঞ্জের ভিডিওটা। তো ভিডিওটা অনেক ইজি হয়ে গেছে, হয়তো বা আগে থেকে ইজি ছিল, আবার এমন হতে পারে যে আমি অনেক ইজিভাবে জিতে গেছি। বাট যাই হোক, যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম তো আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। তো আজকের মতো সবাই ভালো থাকো, আর আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলবা না। তো আল্লাহ হাফেজ, টাটা।